নমস্কার, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, এখন বাজে সকাল ছয়টা। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। অন্যদিন অবশ্য এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় না। তো আজকে ঘুম থেকে উঠেছি, এইদিকে বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর প্রতিদিন সকালে বৃষ্টিটা আসবেই, আর এই সকালে বৃষ্টি আসার জন্য ঘুম থেকে ওঠাও দেরি হয় আর কাজটাও দেরি হয়ে যায়। যেহেতু আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম, আর এখনও কিন্তু সকালে বাইরে কেউ ওঠেনি, সকালে সবাই ঘুমিয়ে আছে, উঠবে এখনই সবাই উঠবে। তা আমি হচ্ছে না আজকে সকাল সকাল উঠেছি, তো বারান্দা ঠারান্দাগুলো সব মুছে নিচ্ছি, ঘর মুছে নিচ্ছি। আর বৃষ্টির দিন দেখবেন অন্য দিনের তুলনায় একটু বেশি নোংরা হয়। আর আমি আজকে উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি, যদি যদিও প্রতিদিন আমাদের আমাকে উঠান ঝাড় দিতে হয় না, অলকা ঝাড় দেয়। আর যেহেতু বৃষ্টি পড়ছে, আর আজকে অলকাকে বলছি তোকে ঝাড় দিতে হবে না, আর বৃষ্টি হলে অলকাকে কিন্তু আমরা উঠানটা ঝাড় দিতে দেই না, কেননা ওর একটু বিষ সর্দির ধাঁচ আছে, আর বৃষ্টিতে ভিজলে ওর সর্দিটা বেশি হয়। তাই ওকে ও কিন্তু উঠান ঝাড় দেয়নি, আমি উঠানটা ঝাড় দিয়ে দিলাম। আর অন্যদিন আমিও দিই, সর্দি দেয়, সবাই দেয় আর কি উঠানটা ঝাড়। এইদিকে গুঁড়া মাছ নিয়ে আসছে, এখন বাজারে প্রচুর গুঁড়া মাছ পাওয়া যায়, বৃষ্টির দিনে একটু গুঁড়া মাছটা পাওয়া যায়, তাই গুঁড়া মাছটা নিয়ে আসছে। আর গুঁড়া মাছ বাদেও আমাদের অবশ্য আজকে কাতল মাছ নিয়ে আসবে, ওই মাছটা রান্না হবে। তো এদিকে দেখেন আমি কিন্তু রান্না করতে চলে আসছি। মোটামুটি আমার ভাতও হয়ে গেছে, সিদ্ধ ভাত করে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠাবো, এই জন্য আগে রান্নাটা ভাতটা হয়ে গেছে, কিন্তু স্কুলে কিন্তু ছেলেকে পাঠানো হলো না। বৃষ্টি পড়ছে আর বৃষ্টিতে টোটোওয়ালা আসলো না, আর ওই যে রেগুলার যে টোটো যায় সেই টোটোতে ছাড়া তো বৃষ্টিতে অন্য টোটোর কাছে পাঠানো যাবে না। আর আগে যদি জানতাম তাহলে আমাদের কেউ রেডি হয়ে ওদের রেখে আসা যেত, আর একা একা অন্য টোটোওয়ালার সাথে পাঠানো যাবে না, তাই ওদের আর স্কুলে যাওয়া হলো না। এদিকে আমি মাছটা দিয়ে গুঁড়া মাছটা দিয়ে আলুর ডাল করব, এর জন্য সর্দি অবশ্য আলুটা আমাকে ছুলে দিচ্ছে। আর যেহেতু আমি রান্না করছি আর সবজিটা সর্দি কেটে দিচ্ছে, এরকম করেই আমাদের কাজটা আমরা করি। আমি একদিন করে দেই, সর্দি একদিন করে, এরকম করে। এই যে দেখেন ছেলে যে স্কুলে না গেলে একটাই বায়না, সেটা হলো বাড়িতে টিভি দেখা আর মোবাইল দেখা। ওর মোবাইল নিয়ে আসছে, মোবাইলটা খুলে দিতে হবে। যাই হোক ওকে খুলে দিলাম। এই যে দেখেন আলুটা আমি কিন্তু সিদ্ধ করে এই যে আলুর ডালটা করে ফেললাম। এই আলুর ডালটা কিন্তু এই যে গুঁড়া মাছটা দিয়েই করছি। আর কাতল মাছটা এখনও বাজার থেকে আসেনি, ভাবছি কখন আসবে। দিনহাটার থেকে আন আনবে ও কাতল মাছটা। তা সর্দি বলছে যে মাছটা তো এখনও আসলো না, মাছটা আসলে আমি বেছে দিয়ে যেতে পারতাম। তা আমি বলি না, তুমি যাও গিয়ে তুমি স্নান করো, সর্দি যখন স্নান হয়নি তুমি স্নান করো, আমি এখন মাছটা বেছে নেবো, কারণ না তোমার দেরি হচ্ছে আর মাছ এখনও আসতেছে না, আর আমার তো মোটামুটি এদিকে রান্না কমপ্লিট হয়ে গেল, কিছু ব্যাপার না, আমি মাছটা বেছেই রান্না করতে পারবো। তো আমি এখানে আমি একটা ভাজা করছি আর মাছ দিয়ে মা আলুর ডালটা হয়ে গেল। এদিকে কিন্তু মাছও চলে আসছে। এই মাছ বলতে কাতল মাছ, এটা মাছটা আনলো, আসলো দিনহাটার থেকে, আমাদের বাসন্তী হাট থেকে না, আর লোকালের থেকে ওই গুঁড়া মাছটা এসেছিলো। তো আমার দেওর দিনহাটায় গেছে, ও রেশনটা দিয়ে দিনহাটার থেকে আনলো এই মাছটা, একটু ওর জন্য দেরি হলো। আর বৃষ্টির দিন একটু দিনহাটার থেকে আসতে যেতেও একটু অসুবিধা হয়, আর আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূর দিনহাটা। তো মাছটা নিয়ে আসে, আর আজকে খাবো আমরা কাতল মাছের কালিয়া। তাই মাছটা কিন্তু কালিয়া পিস করে নিয়ে এসছে, একদম বড় বড়, যেটা মানে অনুষ্ঠান বাড়িতে বা হোটেলে যেরকম বড় বড় পিসের কালিয়া পিস করে নিয়ে আসে, ওইভাবে নিয়ে আসে। সবারই শখ আজকে কালিয়া পিস করে কাতল মাছের কালিয়া খাবো। তো ওইভাবেই কিন্তু সবগুলো মাছ কেটে নিয়ে আসছে। আর আমি আবার মাছগুলোকে দেখছিলাম যে মাছের সাইজটা দেখলাম যে আমার যে হাতের টাকরের এক টাকরেরও বেশি আর কি বড়। আর এই যে আমি মাছটা যে দেখেন মাছগুলো কত বড়, আর দেখতে না এই পিসগুলো দেখতে কিন্তু খুবই ভালোই লাগে অন্য দিনের মানে অন্য পিসের থেকে লম্বা লম্বা। আর এটা কিন্তু ভাজতে বা ঝোল করতে এত অসুবিধা, ভেঙে ভেঙে যায়, খুব সাবধানে ভাজতে হয়। তাই আমি খুব সাবধানে মাছটাকে বেশ ভেজে নিলাম। আর অন্যদিন আমরা কিন্তু হালকা পাতলা আলু দিয়ে মাছের ঝোলটা খাই, কিন্তু আজকে সবার আবদার যে মাছের কালিয়া খাবে, কাতল মাছের কালিয়া। তাই ওই আলুর ডালটা করলাম যে মাছের তো বেশি ঝোল হবে না, তো আর আমাদের একটু সবারই একটু ঝোলটা বেশি লাগে, এই জন্য মাছের কালিয়া করবো দেখে আলুর ডালটা করেছিলাম। যে একটা একটা করে সবগুলো মাছ কিন্তু আমি ভেজে নামিয়ে নিলাম। এখানে মাছটা ভাজা হয়ে গেল। আর আমাকে দেখছেন আমি কিন্তু উনানে রান্না করছি, আমাদের রান্না কিন্তু বেশিরভাগ উনানেই হয়। আর এই যে মাছ একটা না পড়ে গেল জানেন, ভাজতে গিয়ে, এত বড় পিস না, লম্বা লম্বা, সামলাতেই পারলাম না, পড়ে গেল। আর এই আমাদের রান্না কিন্তু যে বলছিলাম যে উনানে আমাদের রান্না হয়, আমরা কিন্তু উনানে রান্নাটা করতেই ভালোবাসি, কেননা আমাদের লাকড়ির কোনো অভাব নেই, অনেক লাকড়ি আছে, গ্যাসও আছে, গ্যাসের মধ্যে সেরকম রান্নাটা করি না, আমরা উনানেই করি, যেহেতু আমাদের বেশি রান্না করতে হয়। আর বেশি রান্নাটা উনানে করলে কি তাড়াতাড়ি হয়। আর প্রথম প্রথম আমার বিয়ের পরে কিন্তু আমি এই যে উনানে রান্নাটা আমার না খুব অসুবিধা হতো, কিন্তু এখন না এত ভালো লাগে আমার এই গ্যাসে আস্তে আস্তে রান্না করার থেকে উনানের মধ্যে এই রান্না এত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, আর করতেও সুবিধা, আর তরকারি না টেস্টও হয়। এই যে দেখেন আমার মাছের কিন্তু কালিয়াটা হয়ে গেছে, আর রান্নাটা আপনাদের সম্পূর্ণটা দেখাতে পারলাম না। যে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখেন তো মাছের আমার কালারটা কেমন হয়েছে, এই যে মাছের ঝোলটা। আর এটা নামিয়ে নেব আর সবাইকে বেড়ে দেব খাওয়ার জন্য। আর এই যে দেখাচ্ছি একটা মাছ, মাছটাকে নামিয়ে নিই।
অনেকে আমার মাছের ঝোলটা দেখে বলতে ভাবতে পারেন যে এত তেল মশলা না, মাছের কালিয়াতে না একটু তেল মশলা হয়ই, আর তেল মশলা না দিলে এই টেস্ট হয় না। আর একটা দিন হঠাৎ করে এরকম করে শখ করে খাওয়া তো একটু তেল মশলা দিয়ে রান্না করলে না ভালোই লাগে খেতে। প্রতিদিন তো আর এইভাবে রিস্ক করে খাওয়া হয় না। এই যে দেন একটা মাছের পিস আমি বাটিতে তুলে নিচ্ছি, বেড়ে নিচ্ছি। আর আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন। আর চেষ্টা করছি ব্লগটা ভালো করে করার, দেখি কতদূর কী করতে পারবো। আর যদি আপনাদের ভালো লাগে।